আজকে আলোচনা করব একটা ইন্টারেস্টিং টপিক। টপিকটা হচ্ছে বিষধর সাপ এবং বিষবিহীন সাপ কীভাবে চিনব। তো তাহলে সবার প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিষধর সাপের রাফলি একটা সংজ্ঞা আমাদের জানতে হবে। তো সংজ্ঞাটা হচ্ছে যে যে সমস্ত সাপ বিষ তৈরি করে এবং কামড়ালে বিষ বেরায় তাকেই আমরা বলবো বিষধর সাপ। আর বিষবিহীন সাপ তার ঠিক অপোজিট হবে। তো যে সমস্ত সাপ বিষ তৈরি করে না তাদেরকেই আমরা বলবো বিষবিহীন সাপ। এবার যেমন ধরো হচ্ছে কমন র্যাট স্নেক, ধমন সাপ ইত্যাদি হবে। এরপর হচ্ছে কোয়েশ্চেনটা হচ্ছে, ধরো তোমার একটা সাপের পুরো শরীরটাকে তোমার ঢেকে দেওয়া হলো, ঠিক আছে, এবার ঢেকে দেওয়া হলো বা কোথাও আটকে গেছে, মোট দেখা যাচ্ছে না, তো কীভাবে চিনবে যে ওটা অ্যাকচুয়ালি ওটা বিষধর সাপ নাকি বিষবিহীন সাপ? তাহলে একটা বেসিক আইডিয়া দিয়ে তোমাদের বুঝতে হবে যে বিষহীন সাপের ক্ষেত্রে লেজ গোড়ার দিকটা মোটা হয় এবং ধীরে ধীরে কী হয়, সরু হয়ে যায়। আর কিন্তু এই যে বিষ মানে বিষধর সাপের ক্ষেত্রে কী হয়, লেজ অলওয়েজ যেটা থাকে সেটা হচ্ছে লেজের পৃষ্ঠ দিকটা হঠাৎ করে সরু হয়ে যায়। বুঝতে পারলে? এটা হচ্ছে কি গোখরো সাপ, চন্দ্রবোড়া ইত্যাদি এরকম এরকম মোটামুটি এগুলো বিষাক্ত সাপ বা বিষধর সাপ। একটা কোশ্চেন হচ্ছে যে যদি ধরো তোমার একটা সাপের পুরোটা ঢাকা হয়, অনলি তার মাথাটাই শো করছে, তাহলে কীভাবে চিনবে যে ওটা অ্যাকচুয়ালি ওটা বিষধর সাপ নাকি বিষবিহীন সাপ? তবে বিষধর সাপের ক্ষেত্রে ট্রায়াঙ্গেল শেপ বা ত্রিভুজ আকৃতি থাকে, এরকম টাইপের বা এরকম টাইপের একটা শেপ মানে তৈরি করে বা থাকে, তখন আমরা কি বুঝবো এটাকে দেখে যে এটা বিষধর সাপ। আর বিষবিহীন সাপ মানে যেগুলোতে বিষ থাকে না তাদের কী হয় বলো তো, গোল হয়, পুরো গোলাকার হয়, তখন আমরা বলবো যে যেটাতে বিষ নেই বা এটা বিষবিহীন সাপ। আর এটার একটাই বড় রিজন হচ্ছে বিষধর সাপের মাথায় দুপাশে বিষ থলি থাকে, তাই মাথাটা ট্রায়াঙ্গেল শেপ মানে ত্রিভুজ আকৃতির একটা গঠন মানে থাকে। এক্সাম্পল হচ্ছে যে গোখরো সাপ বা চন্দ্রবোড়া ইত্যাদি এরকম হতে পারে। তাহলে মোট কথা আমার কী হলো, যদি যে সাপের মাথার কাছে এরকম ট্রায়াঙ্গেল শেপ থাকে তখন আমরা তাকে বলবো যে এটা বিষধর সাপ। আর যে সাপের মাথার কাছে গোলাকার থাকে তাকে বলবো বিষবিহীন সাপ। আর যে সাপের লেজটা হবে মানে উপর থেকে মানে মোটা হয়ে আসবে কিন্তু এদিক থেকে মানে এখানে এসে সরু হয়ে যাবে, তখন তাকে বলবো যে এটা বিষবিহীন সাপ। আর হচ্ছে বিষধর সাপ কোনটা বলবো, মানে পুরো তার আগে থেকে মোটামুটি তার সরু হয়েই আসবে, মানে যেরকম একই এর মতো তেমনি হয়ে আসবে, মোটামুটি এরকম এসে মিলবে। তো এটাকে আমরা বলবো যে বিষাক্ত সাপ, আর এটাকে বলবো বিষবিহীন বা এমনি নর্মালি সাপগুলো।